প্রেসিডেন্ট জিয়া ওনার যে দল ওনার দলের মানুষদেরকে আমি বলবো প্রেসিডেন্ট জিয়ার ভাঙ্গা সুটকেসের রাজনীতি ওনার যে ভাঙ্গা সুটকেস এটা বাংলাদেশের ইতিহাসে আর কোন প্রেসিডেন্টের নাই আছে নাই একটু ঠিক আছে আচ্ছা আচ্ছা আপনারা থামেন আমি বলতেছি বাংলাদেশে ওয়াজ মাহফিলের চোখ তুলে কথা বলবে এমন ক্ষমতা আর কারো থাকবে না ইনশাআল্লাহ এটা সহ্য করব না এটা আবু সাইদের বাংলাদেশ এটা হাজার হাজার বুক ঝাঁঝরা শহীদের বাংলাদেশ রাজনীতি চলবে জিয়ার আলোচনা চলবে যদি কেউ অন্যায় করে থাকে তার আলোচনা চলবে আমি সাবধান করে দিলাম সারা বাংলাদেশের সকল মানুষকে এই দেশে আলেমদের মাহফিলের সামনে কোরআনের তাফসির সামনে বেয়াদবি করবে আকাশ গাইডেন না আক্রমণে তার 14 গুষ্টি নিপাত হয়ে যাবে আমি সাবধান করে দিলাম আমাদের সামনে দাঁড়িও না কই

প্রেসিডেন্ট জিয়া ওনার যে দল ওনার দলের মানুষদেরকে আমি বলবো প্রেসিডেন্ট জিয়ার ভাঙ্গা সুটকেসের রাজনীতি ওনার যে ভাঙ্গা সুটকেস এটা বাংলাদেশের ইতিহাসে আর কোন প্রেসিডেন্টের নাই আছে নাই একটু ঠিক আছে আচ্ছা আচ্ছা আপনারা থামেন আমি বলতেছি বাংলাদেশে ওমাজ মাহফিলের চোখ তুলে কথা বলবে এমন ক্ষমতা আর কারো থাকবে না ইনশাল এটা সহ্য করব না এটা আবু সাইদের বাংলাদেশ এটা হাজার হাজার বুক ঝাঁঝরা শহীদের বাংলাদেশ রাজনীতি চলবে জিয়ার আলোচনা চলবে যদি কেউ অন্যায় করে থাকে তার আলোচনা চলবে আমি সাবধান করে দিলাম সারা বাংলাদেশের সকল মানুষকে এই দেশে আলেমদের মাহফিলের সামনে কোরনের মহাবিল সামনে বেদবি যে করবে আকাশ গাইডেন আক্রমণে তার চোদ্দ গোষ্ঠী নিপাত হয়ে যাবে আমি সাবধান করে দিলাম আমাদের সামনে দাঁড়িয়েও না ইব্রাহিম এটা নর্মাল পাবলিক না র যখন পঁচিশটা গাড়ি দিয়ে আমাকে ঘেরাও করেছিল পঁচিশটা গাড়ি একা ঘরের মধ্যে রয়ের স্তূপের উপরে দাঁড়িয়ে এই কাজে ইব্রাহিম ঘোষণা দিয়েছিল স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ এই কাজে ইব্রাহিম ঘোষণা দিয়েছিল মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ রয়ের গুলির সামনে তাদের হাজারো প্রস্তুতির সামনে দিল্লি থেকে ঢাকা নেটওয়ার্কের সামনে দাঁড়িয়ে এই কাজে ইব্রাহিম বলেছিলাম হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার এটা সেই কাজে ইব্রাহিম এটাকে মনে করো না মৌলভি সাহেব একজন এটা নর্মাল মৌলভী না এটা গোটা পৃথিবী কাফিয়ে দেওয়ার মতো সাহস রাখে ক্ষমতা রাখে ভিতরে এটা তার বন্ধুকে নিয়ে চলে আমার শিশুকাল থেকে আমি বন্ধু বানিয়েছি রব্বুল আলমিনকে কত বড় বেয়াদব এ বেয়াদবকে মাপ চাইতে বলেন বলেন ফিলে সব কিছু চলবে মাফিলে যদি যদি কোরআনের শয়তানের কথা আসতে পারে কোরআনের মাহফিলে জিয়ার কথা আসলে দোষটা কি পারব খুব জোরে দাও আকাশ পর্যন্ত কাঁপিয়ে দাও যুবকদের সম্মানিত এলাকাবাসী বাংলাদেশের জনগণ তো মানুষের শত্রু ভালো কাজে বাধা দেয় হলো তার মিশন এবং ভীষণ এখানে আমরা আজকে বাংলাদেশ নিয়ে আমাদের দিন ধর্ম নিয়ে কথা বলবো এটা ইবলিসের গায়ে তো আগুন ধরে গেছে তাই না মিনাল শয়তান জিনের জিন জাতির মধ্যেও আছে মানব জাতির মধ্যেও আছে ওরা হয়তো ডিস্টার্ব করেছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লা প্রিয় ভাইরা এবার আপনাদেরকে আমি আসলে যে কথাগুলি বলতে চাই সামনে এই যে একটা যুগ আসতেছে বা শুরু হয়েছে দু দু পরের পৃথিবীটা মুসলিম জাতির পৃথিবী হাজার চব্বিশ পরবর্তী বাংলাদেশ ধর্মপ্রাণ এবং বাংলাদেশ প্রেমিক বাংলা ভাষা প্রেমিক মানুষদের বাংলাদেশ এক জাতি আমরা বাংলা ভাষী জাতি বাংলা ভাষার কারণে আমরা হাজার বছরের নির্যাতন সইতে হয়েছে হিন্দি ভাষীরা নির্যাতন করেছে উর্দু ভাষীরাও নির্যাতন করেছে ইংরেজি ভাষীরাও লর্ড ক্লাইভের পথ থেকে নির্যাতন করেছে তবে এবার আল্লাহ তালার স্নেহের দৃষ্টি পড়েছে এই বাংলা ভাষী বাংলাদেশি মানুষগুলির উপরে আল্লাহ মুক্তি দিয়েছেন আল্লাহ যদি মুক্তি না দিতেন কারো পক্ষেই এই মুক্তি সম্ভব ছিল না প্রিয় ভাইয়েরা প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি আমার বাল্যকালের বন্ধু ছিলেন উনি যখন ক্ষমতায় আসেন তখন আমরা ছোট্ট দশ বারো তেরো বছর এরকম বয়স ওনার সাথে আমি একটা সফরে গিয়েছিলাম উনিশশো সাল উনিশ বিশ একুশ জানুয়ারি তার মৃত্যুর ছয় মাস আগে হেজবুল বাহার সাগরের সফরে গিয়েছিলেন বাংলাদেশে বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা এগুলিতে যারা স্ট্যান্ড করেছে ফার্স্ট ক্লাস ফার্স্ট সেকেন্ড থার্ড বিশ পর্যন্ত স্ট্যান্ড করেছে যারা স্কলার আর মেধাবী ছাত্র এদেরকে বাছাই করে করে উনি তিন দিনের সফরে এগারো তলা একটা জাহাজ ছিল হেজবুল বাহার নাম হাজিদেরকে আনা নেয়া করতো মাদ্রাসা শিক্ষা বোর্ডে আমি তখন ফাজেল ডিগ্রি পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট আমি ওনার আমন্ত্রণে গিয়েছিলাম ওই দেখেছি তার কথা শুনেছি আজকে বাংলাদেশে যে পরিস্থিতি এই পরিস্থিতিতে প্রেসিডেন্ট জিয়া ওনার যে দল ওনার দলের মানুষদেরকে আমি বলবো প্রেসিডেন্ট জিয়ার ভাঙ্গা সুটকেসের রাজনীতি ওনার যে ভাঙ্গা সুটকেস এটা বাংলাদেশের ইতিহাসে আর কোন প্রেসিডেন্টের নাই আছে নাই একটু ঠিক আছে আচ্ছা আচ্ছা আপনারা আপনারা থামেন আমি বলতেছি আপনারা আপনারা থামেন আমি বলি কোরআনে ফেরাউনদের আলোচনাও হয় না হয় না নমরুদের আলোচনা কোরআনে হয় কিনা শয়তান ইবলিসের আলোচনা প্রতিটি সূরাতেই তো আছে আছে না নাই আবার কোরআনে আল্লাহ তাআলা জুলকারনাইন বাদশার আলোচনাও তো করেছেন ভালো যারা তাদের আলোচনা করেছেন কিনা ইন কদ বাসলকুম তালু তমলিকা আল্লাহ তোমাদের জন্য তালুত রাজা পাঠিয়েছেন একজন বাদশাহ ছিলেন নাম ছিল তালুত বাদশার নাম ধরে আল্লাহ উল্লেখ করেছেন কেন তার ভেতরে কিছু ভালো জিনিস তার ভেতরে কিছু ভালো জিনিস ছিল আল্লাহ তালা সেই ভালোটা দিয়ে আমাদেরকে ওয়াজ করেছেন করেছেন না তো একজন সাহাবীর নামও তো আল্লাহ তালা নাম ধরে কোরআনে উল্লেখ করেছেন পুত্র তার নামও তো এসেছে আল কোরআনে আসছে কিনা মারিয়াম একটা ইতিহাস তৈরি করেছিলেন ওনার একটা ভালো বিশাল দিক ছিল মারিয়ামার নামে তো একটা সুরাই আল্লাহ বরাদ্দ দিয়েছেন ফিলিত তুমি এই কোরআনে কে আলোচনা করো মারিয়ামের কথা তুমি বলো ও ভাইরা ফেরাউনের স্ত্রী আসি আর প্রসঙ্গ আসছে না নাই হ্যাঁ আসে নাই ফেরাওনের স্ত্রীর কথা স্মরণ করো তো বাংলাদেশে ওয়াজ মাহফিলে চত তুলে কথা বলবে এমন ক্ষমতা আর কারো থাকবে না ইনশাআল্লাহ এটা সহ্য করব না এটা আবু সাইদের বাংলাদেশ এটা হাজার হাজার বুক ঝাঁজরা শহীদের বাংলাদেশ রাজনীতি চলবে জিয়ার আলোচনা চলবে যদি কেউ অন্যায় করে থাকে তার আলোচনা চলবে আমি সাবধান করে দিলাম সারা বাংলাদেশের সকল মানুষকে এই দেশে আলেমদের মাহফিলের সামনে কোরআনের তাফসিলের মাহবিলের সামনে বেয়াদবি যে করবে আকাশ গাইডেন আক্রমণে তার চোদ্দ গোষ্ঠী নিপাত হয়ে যাবে আমি সাবধান করে দিলাম আমাদের সামনে দাঁড়িয়েও না এইটা কাজী ইব্রাহিম এটা নরমাল পাবলিক না র যখন পঁচিশটা গাড়ি দিয়ে আমাকে ঘেরাও করেছিল পঁচিশটা গাড়ি একা ঘরের মধ্যে রয়ের স্তূপের উপরে দাঁড়িয়ে এই কাজী ইব্রাহিম ঘোষণা দিয়েছিল স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ এই কাজী ইব্রাহিম ঘোষণা দিয়েছিল মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ রয়ের গুলির সামনে তাদের হাজারো প্রস্তুতির সামনে দিল্লি থেকে ঢাকা নেটওয়ার্কের সামনে দাঁড়িয়ে এই কাজী ইব্রাহিম বলেছিলাম হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার এটা সেই কাজী ইব্রাহিম এটাকে মনে করো না মৌলভি সাহেব একজন এটা নরমাল মৌলভি না এটা গোটা পৃথিবী কাফিয়ে দেওয়ার মতো সাহস রাখে ক্ষমতা রাখে ভিতরে এটা তার বন্ধুকে নিয়ে চলে আমার শিশুকাল থেকে আমি বন্ধু বানিয়েছি রব্বুল আলমিনকে কত বড় বেদ এ বেদবকে মাপ চাইতে বলেন চাইতে বলেন মাফিলে সব কিছু চলবে মাফিলে যদি যদি কোরআনে শয়তানের কথা আসতে পারে কোরআনের মাহফিলে জিয়ার কথা আসলে দোষটা কি শয়তানের চেয়ে খারাপ কেউ আছে আছে কেউ তো কোরনের শয়তানের কথা আছে না নাই হ্যাঁ আল্লাহর কাছে আশ্রয় ছাও বিতাই তো শয়তান থেকে ভাইরা হয়তো আমার এই ভাইটি ভুলও বুঝতে পারে ভুল মানুষের হতেই পারে তবে এই প্রতিক্রিয়াটা কোরআনের মাহফিলে চলে না এই কাজী ইব্রাহিমের বক্তৃতা দিয়ে আল্লাহ বিদায়ের ঘন্টা বাজিয়েছিল আলেমদেরকে নির্যাতন করতে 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 যখন আমার ঘরে যেদিন ঢুকলো আমি কোনো রাজনীতি করতাম না আমি তাদের নাম নিয়ে কোনোদিন কিছুই বলি নাই আমার দোষটা কি ছিল আমি দেশের স্বাধীনতা চেয়েছিলাম চব্বিশ সেপ্টেম্বর দু হাজার একুশ জুমার বলেছিলাম স্বাধীন সমৃদ্ধ নিরাপদ এই তিনটা শব্দ স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই এই দিয়ে মসজিদ থেকে বের হয়ে কুলাইলাম না আমার কাছে ফোন আসলো আপনার বিরুদ্ধে মামলা আছে বুঝেছেন আমি তো স্বাধীনতার এই স্বাধীনতার প্রথম বন্দি আমি আমি যে জিয়ার রহমান সাহেবের কথা বলছিলাম আমার একটা স্মৃতি আছে ভালো স্মৃতি যেটা হয়তো বললে ডক্টর ইউনুস সাহেবও ফলো করতে পারেন যেটা বললে হয়তো পরবর্তীতে যারা এই দেশের দায়িত্ব প্রাপ্ত হবেন আল্লাহর পক্ষ থেকে তারাও উপকৃত হতে পারেন জিয়ার রহমান কি কথাটা বলেছিল জিয়াউর রহমান হেজবুল বাহারের প্রথম যেই সেমিনার দেখেছিলেন, সেমিনারের ডেকেই বিসমিল্লাহ রহমান রাহিম বলে প্রথম যে কথাটা বলেছিলেন আমার মৌলভী সাহেবরা কই আমার কানে এখনো বাজে প্রেসিডেন্ট জিয়ার ওই শব্দটা কতটা মূল্যায়ন করেছেন একাত্তর থেকে পঁচাত্তর আলেমরা ভয়ে ভয়ে নারায় তাকবীর আল্লাহু আকবর পর্যন্ত সারা বাংলাদেশে একটি বারো উচ্চারিত হয় নাই একটি বারো উচ্চারিত হয় নাই প্রেসিডেন্ট জিয়া সেদিন সাতই নভেম্বর ক্ষমতা আসলেন পঁচাত্তরে সেদিন ঢাকায় ট্যাংকের উপরে সৈনিক আর জনতা সেনা জনতা একসাথ হয়ে এই ধ্বনি দিয়েছিল প্রেসিডেন্ট জি আমি একজন মৌলভী সাহেব আমার মুখে কেন আসবে এটা যদি আল্লাহ না করান না যদি আল্লাহ যদি প্রেরণাটা ভিতরে না দেন আমার মুখ দিতে আসতো না তো উনি যে ওই সেমিনারে দাঁড়িয়ে প্রথম বলেছিলেন আমার মৌলভী সাহেবরা কই আমি ছাই আজকে আমার জিয়ার দলে যারা আছেন ওনারা যে কোনো জায়গায় গিয়ে আগে বলবেন আমার আলেম সমাজ কই আমি এই জন্য জিয়া সাহেবের প্রসঙ্গটা আনছি এই বর্তমান প্রেক্ষাপটে আমাদের শত্রু রাষ্ট্র বিএনপি হেফাজত জামাত আলী মুলামের দ্বন্দ্ব লাগাবার জন্য হাজার হাজার কোটি টাকা ছাড়ছে ঠিক নাকি তাহলে ওই প্রসঙ্গটা তো আনতে হবে নাকি আনতে হবে না জিয়ার সাথে তো আপনারা ছিলেন না আমি ছিলাম সেখানে ওনার প্রথম বক্তব্য ছিল আমার মৌলভী সাহেবরা কই আমরা বললাম হ্যাঁ আমরা আছি তিনি বললেন বিজ্ঞানীরা বলে এই মাটির পৃথিবী একটা অগ্নি থেকে ছুটে এসে এটা পরে ঠান্ডা হয়ে সবুজ পৃথিবী হয়েছে সাহেব বলেন আমি প্রশ্ন করলাম আচ্ছা বুঝলাম একটা অগ্নিকুণ্ড থেকে ছুটে এসে পৃথিবীটা তৈরি হলো ওই অগ্নিকুণ্ডটা জাত থেকে পৃথিবী ছুটে আসলো ওটা বানাইলো কে জিয়ার প্রশ্ন হুবহু এই কথাটাই উনি প্রশ্ন করলেন ওই অগ্নিকুণ্ডটা পিন্ডুটা বানাইলোকে জিয়া বলছেন এর উত্তর কোন বিজ্ঞানী দিতে পারে নাই আমার মৌলবি সাহেবরা দিয়েছেন তিনি আমাদের প্রশ্ন করলেন আপনারা কি জবাব দিয়েছেন আমরা বলেছিলাম ফলকসমতি এই আকাশ মণ্ডলী এই পৃথিবী এর সষ্টা হলেন আল্লাহ তাবার কাওত আলা তাইলে জিয়া এই মানুষটা কত বড় ধর্মপ্রাণ একটা মানুষ ছিল ছিল কিনা না আপনাদের কোন প্রেসিডেন্টের কথা শুনতে ভালো লাগবে শুনতে ভালো লাগবে কথা না শুনে প্রতিক্রিয়া করবেন না জিয়া রহমান কি বললেন যে আমার স্নেহের ছাত্র ছাত্রবৃন্দ তোমাদেরকে বাংলাদেশের এই জনসীমানা দেখাবার জন্য নিয়ে এসছি জাহাজে করে সে আমাদেরকে বস্ত করেছিল তোমাদের মা যখন রুটি বানায় রুটি জন্য আগে আটা দিয়ে একটা কাইয়ের দলা বানায় বানায় কিনা কায়ের দলার মধ্যে লবণ দেয় কি দেয় এটা জিয়ার প্রত্যেকটা কথা জিয়ার আমার পুরা কম্পিউটারের মতো মুখস্থ আছে তার কথাগুলি মা যখন কাইয়ের মধ্যে লবণ দেয় সেই লবণটা ওই কাইয়ের কোন জায়গায় থাকে আমরা বললাম সব জায়গাতেই তো থাকে কারণ এটা যখন সে এটাকে মন্থন করে এটা এটাকে যখন এইভাবে হাতে এটাকে ইয়ে করে কসলায় তখন তো লবণটা গোটা কাইয়ের মধ্যে ছড়ায় না তো উনি বললেন যে দেখো এই পৃথিবীকে মনে করো একটা কায়ের দলা এর মধ্যে আল্লাহ তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনি লোহার খনি অনেক খনি দিয়েছেন এগুলিকে মনে করো তোমরা লবণ তোমাদের মা যে দলা বানায় সেখানে যে লবণ দেয় এ খনিকে মনে করো লবণ এখন এই লবণ যেমন গোটা কায়ের দলায় থাকে উনি বলতেছেন তাহলে আল্লাহ যে খনিজ সম্পদ রেখেছেন এই পৃথিবীর ভেতরে এটা কি শুধু সৌদি আরবে পড়েছে এটা কি শুধু দুবাই কাতারে আছে এটা কি বাংলাদেশে পড়ে নাই লবণ যেমন কাইয়ের দল আর সবটাতে থাকে খনিও অবশ্যই সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে বাংলাদেশে অনেক খনি আছে এই পানির নিচে সেটা তোমরা অদূর ভবিষ্যতে গবেষণা করে বের করবা কোথায় গ্যাস আছে কোথায় স্বর্ণ আছে কোথায় সিলিকন আছে কোথায় কি আছে এগুলি বের করবা এটা দেখাবার জন্য তোমাদেরকে এনেছি